কি সব বলছো তুমি?
হ্যাঁ মা,
কি সব বলছো তুমি?
সত্যি মা, তোমার কপাল ভেঙেছে। আজ আমি তোমার স্বামীকে করেছি,
আমার স্বামীকে আমার স্বামীকে করেছো?
আমি তোমার স্বামী করেছি দংশন।
না,
হ্যাঁ মা,
কিছুতে হতে পারে না। প্রভু, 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 তুমি একটিবারে কথা বলো না গো। স্বামী, স্বামী, তুমি একটিবারে কথা বলো। প্রভু, তুমি একটিবারে কথা বলো। ওগো স্বামী, কথা বলো না গো। না। নাগিনী, তুই আমার স্বামীকে দংশন করেছিস। নাগিনী, তুই আমার স্বামীকে দংশন করেছিস।
হ্যাঁ মা, হ্যাঁ
তোকে আমি ছেড়ে দেবো না, তোকে ছেড়ে দেবো না, তোকে ছেড়ে দেবো না।
মা, এ কি করলে মা? না মা,
আমার বাসর ঘরে যে স্বর্ণে জাতি, তাদের তোর পুত্রকে আমি কেড়ে নিলাম। প্রভু, তুমি একটিবার কথা বলো, একটিবার কথা বলো না গো।
এ কি করলে মা? এ কি করলে আজ আমার? তুমি আজ আমার গুচ্ছ কেটে দিলে মা। ওগো মা, তুমি যখন আমার গুচ্ছ কেটে দিলে, এই পুচ্ছ খালি তুমি যত্ন সহকারে রেখো।
স্বামী, কি হয়েছে তোর? যত্ন সহকারে
এই পুচ্ছ তোমার একদিন একদিন কাজে হবে, যেই দিন তোমার স্বামীকে তুমি ফিরিয়ে পাবে, সেই দিন এই পুচ্ছখানি জন্য আমি তোমার কাছে বিচার প্রার্থী হয়ে দাঁড়াবো।
আমার স্বামীকে বিচার প্রার্থী
আমি বলবো আমি দংশন করেছি তোমার স্বামীকে। মা,
কি করেছিস নাগিনী, তুই কি করেছিস? কি অপরাধ ছিল আমার? কি দোষ ছিল আমার? কি দোষ ছিল?
তোমার
তুই কেন এমন করে আমার সিঁদুরকে মুছে দিলি নাগিনী?
তোমার দোষ নেই, অন্যায় করে তোমার শ্বশুর ঠাকুর।
এটা তুই ঠিক করলি না নাগিনী। তুই বড় নিষ্ঠুর নাগিনী, তুই বড় পাষাণ, যার জন্য তুই এমন করে আমার স্বামীকে।
সত্যি বলেছ, আমি নিষ্ঠুর, আমি পাষাণ,
প্রভু, তুমি একটিবার কথা বলো না গো।
আমি বড় পাষাণ।
স্বামী, তুমি একটিবার কথা বলো, কথা বলো না। কি হয়েছে তোমার? তুমি একটিবার কথা বলো।
না, আর নয়।
তুই বড় নিষ্ঠুর নাগিনী রে,
সত্যি বলেছ।
তুই বড় নিষ্ঠুর নাগিনী রে। স্বামী, তুমি একটিবার কথা বলো। প্রভু, তুমি একটিবার কথা বলো। ও নাগিনী, দয়া নাই তোর মনে রে। স্বামী তুমি কথা বলো। ও নাগিনী মায়া নাই তোর মনে রে, তুই বড় নিষ্ঠুর নাগিনী রে। স্বামী তুমি একটিবার কথা বলো, তোমার কিছু হবে না, আমি আছি তো, তোমার কিছু হবে।
আমি বড় নিষ্ঠুর।
আমি ভাত না রাঁধিলাম, বিছানা করিলাম স্বামীর লাগিয়া গো। স্বামী তুমি কথা বলছো না কেন? তুমি কথা বলো। আমি ভাত না রাঁধিলাম, বিছানা করিলাম স্বামীর লাগিয়া গো। আরে ও নাগিনী বুঝলি সিঁদুর সিঁদুর রে। আরে ও নাগিনী ভাঙলি হস্তের শাখারে, তুই বড় নিষ্ঠুর নাগিনী রে, তুই বড় নিষ্ঠুর নাগিনী। প্রভু তুমি একটিবার কথা বলো,
না,
একটিবার কথা বলো।
নয়, আমি চাই।
স্বামী তুমি একটিবার কথা বলো না গো, আমার ভেঙে গেল গো, আমার সকল কিছু ভেঙে গেল। আমার সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল ঠাকুর। প্রভু প্রভু তুমি একটিবারে কথা বলো না গো, একটিবারে কথা বলো। না কিছু হবে না তোমার, তোমার কিছু হবে না, আমি আছি তো, তোমার কিছু হবে না। তুমি কথা বলছো না কেন? ওগো ঠাকুর, আমার সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল গো, ভেঙে গেল। আমার ভেঙে গেল গো সাজানো ফুলে বাসর ঘর।
ভেঙে গেল। আমার সব শেষ হয়ে গেল ঠাকুর, সব শেষ হয়ে গেল। স্বামী, তুমি একটিবার কথা বলো না, তোমার কিছু হবে না, তুমি একটিবার কথা বলো। ঠাকুর, তুমি আমার ভেঙে গেল গো সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল, সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল। তোমার কিছু হবে না প্রভু, তোমার কিছু, আমি তো আছি, তোমার কিছু হতে দেব না, আমি কিছু হতে দেব না, তোমার কিছু হতে দেব না। ভগবান। নিশি অবসানে যেমন কোকিল ডাকে না, একবার উঠে কথা বলো ও গো প্রাণনাথ, ভগবান। নিশি অবসানে যেমন কোকিল ডাকে না, একবার উঠে কথা বলো ও গো প্রাণনাথ। তুমি কথা বলো স্বামী, একবার কথা বলো।
স্বামী আমার চলে গেল, স্বামী আমার চলে গেল জনমের মতো চলে গেল, সে আমাকে ছেড়ে চলে গেল গো, সে আমাকে ছেড়ে জনমের মতো চলে গেল। সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল, সাজানো ফুলের বাসর ঘর ভেঙে গেল। স্বামী, তুমি একটুখানি কথা বলো, আমি তোমাকে ছাড়া কি করে থাকবো? স্বামী, তুমি কথা বলছো না কেন? ওগো, আমি কি বলবো তোমার মাকে, কি বলবো তোমার পিতাকে? এখনো যে আমি তোমাদের প্রাসাদে যেতে পারিনি গো।
এ কি মনে হচ্ছে আমার এই সন্তান বিপদে পড়েছে। মা মা বলে ডাকছে আমাকে, আমি যাই না কেন বাসরে ঘরে? মা ডাক শুনবো বলে যাবো আমি বাসরে ঘরে।
প্রভু, তুমি একটিবারে কথা বলো,
এ কি
একটিবারে তুমি কথা বলো।
যত এগিয়ে আসি মনে হচ্ছে কান্নার ভেসে আসে। তবে কি আমার এই সন্তান কথা বলেছে যে বৌমা কান্না করে?
প্রভু,
না, আর একটু এগিয়ে যাই না কেন? এই তো আমি বাসর ঘরে এসেছি। বৌমা, বৌমা
মা, প্রভু দেখেছ,
এসেছি মা বরণ করতে, বরণ করে নিয়ে যাব চম্পকনগরী।
প্রভু গো দেখেছো, দেখেছো, প্রভাত হতে কি না হতেই তোমার মা এসেছে তোমাকে নেওয়ার জন্য। আমি কি বলবো তাকে, তুমি একটিবার বলে দাও।
তুমি কপাটখানা খুলো মা, সন্তানের মুখে আমি মা ডাক শুনবো বলে আমি ছুটে এসেছি বৌমা।
মা, আপনি এসেছেন মা।
হ্যাঁ মা।